আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা মজার খাবারের পরিচয় করিয়ে দেব, এই খাবারটা দেখলে আপনাদের মুখে আমি নিশ্চিত পানি চলে আসবে। আজকের ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে কষ্ট করে আপনাকে আর বাহিরে গিয়ে এত মুখরোচক খাবার খেতে হবে না। আপনি খুব অল্প সময়ে বাসায় এত মজার খাবার তৈরি করে খেতে পারবেন। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বেলকনিতে চলে গিয়েছিলাম, যেহেতু আমার বেলকনির গাছগুলো কালকে আমি খুব সুন্দর করে গোসল করিয়ে দিয়েছিলাম, আর যার কারণে আজকে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। একদম কিছুক্ষণের জন্য আমি সবুজের ভিতরে হারিয়ে গিয়েছিলাম। ভিডিওর শুরুতে সকলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো দেখেন, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব 300 ফিটের সেই মজাদার চাপড়ি বা খোলাজালি পিঠা, সঙ্গে মজার মজার ভর্তা। আমি গতকাল রাতেই চাউল এবং দুই প্রকার ডাল দিয়ে ধুয়ে খুব সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে উঠে এত সুন্দর করে পারফেক্টভাবে চালগুলো ভিজে গিয়েছিল। আমি ভালো করে ধুয়ে পানি ছেঁকে এখন এটা সব ধরনের মশলা দিয়ে একটু ব্লেন্ড করে নেব। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা, সঙ্গে দিব লবণ এবং হলুদ। মরিচের পরিমাণটা আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। আসলে এখানে সব ধরনের মশলা দিয়ে আপনি যখন ব্লেন্ড করবেন এর ভিতরে আর কোনো কিছুই দিতে হবে না, এমনিতেই অনেক মজা।
আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন এবং খুব সুন্দর একটা কমেন্টস করে যাবেন, যাতে আমি ওই কমেন্টস ধরে আপনার পরিবারে চলে যেতে পারি। আমি কিন্তু সব কিছুর মিক্সচার করে ঢেলে রেখেছি, আর এটা আপনি এমনভাবে ব্লেন্ড করবেন যাতে একেবারেই গুঁড়ি গুঁড়ি হয়ে না যায়। একটু একটু হাতে বাঁধলে তখন কিন্তু সেটা খেতে বেশি মজা হয়। আমি প্রথমেই কিন্তু ধনেপাতা ভর্তা করে নিয়েছিলাম, আর এখন একটা মাছের ভর্তা করব। ভর্তা কিন্তু এমনিতেই অনেক মজা হয়, আর সেটা যখন আপনি নিজে করবেন পাটায় বেটে, তখন কিন্তু সেটার যে মজা হয় যা অন্য কোনো কিছুর সঙ্গেই মিলানো যাবে না। আমি কিছু ধনেপাতা কেটে দিয়ে দিচ্ছি, আর এখন এটাকে খুব সুন্দর করে পাটায় বেটে নেব। এত মজার খাবার যখন আমি ভয়েস দিচ্ছিলাম দেখে আমার কিন্তু আবার খেতে ইচ্ছে করছিল, আমারই এরকম খেতে ইচ্ছে করছে। আমি জানি আমার সকল আপু ভাইয়াদেরও কিন্তু এরকম মজার ভর্তা এবং খোলাজালি পিঠা দেখে খুবই খেতে ইচ্ছে করবে। আপনারা কিন্তু একটুও সময় নষ্ট না করে, এখন শীতকাল, সকালে ঘুম থেকে উঠে যদি আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে এরকম একটা নাস্তা তৈরি করে দেন, তাহলে 100-তে 100 সবাই অনেক খুশি হবে। আমি মাছের ভর্তাটা বেটে নিয়েছি এবং সেখানে একটু সরিষার তেল অ্যাড করে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর সত্যি বলতে প্রতিটা ভর্তাই এত মজা হয়েছিল। আজকে যেহেতু আমি এই ভর্তাগুলো তৈরি করব, যার কারণে ঘুম থেকে অন্যান্য দিন থেকে অনেক আগে উঠেছিলাম। আমি চাচ্ছিলাম সবাই ঘুম থেকে ওঠার আগে যাতে আমি এই মজার নাস্তাগুলো রেডি করে নিতে পারি, আর সত্যি তাই করতে পেরেছিলাম। আমি সব ধরনের ভর্তা তৈরি করে রেখে তারপরে হচ্ছে অন্যদেরকে ঘুম থেকে ডেকে তুলেছিলাম, যাতে একটা একটা করে পিঠা দিব এবং গরম গরম পিঠা দিয়ে মজার ভর্তা দিয়ে সবাই খেতে পারে।
এখন আমি তৈরি করে নিব শুধু রসুন এবং কাঁচামরিচ ধনেপাতা দিয়ে একটা ভর্তা। আমি এখানে 3 ধরনের ভর্তা তৈরি করেছিলাম, আর সব থেকে আমার বেশি ভালো লেগেছিল এই রসুনের ভর্তাটা। প্রতিটা ভর্তাই আমি পাটায় বেটে তারপরে তৈরি করেছি, যার কারণে আমার কাছে মনে হচ্ছিল যে এটার টেস্ট আরও বহু গুণে বেড়ে গিয়েছিল। আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর একটা নাস্তা খুব সহজে তৈরি করে নিতে পারেন। এখানে কিন্তু কোনো ঝামেলাই নেই, অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া গিয়েছিল। আর এই তো দেখেন, একে একে আমি 3টা ভর্তাই রেডি করে নিয়েছি। আর এটা পরিবেশন করার যে ছোট্ট কিউট বাটিগুলো ছিল সেটাও কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। যে কোনো খাবার যদি আপনি সুন্দর করে পরিবেশন করেন তাহলে তার সৌন্দর্য এবং টেস্টটা আমার কাছে মনে হয় অনেক গুণ বেড়ে যায়। আর এই তো দেখেন, এখন চলে এসেছি খোলাজালি পিঠা তৈরি করার জন্য। আমার প্রথমে মনে হয়েছিল যে একটু ঘন হয়ে গিয়েছে, পরবর্তীতে আমি আবার একটু পানি অ্যাড করে নিয়েছি। আপনারা কিন্তু প্রথমে একবারেই পানি ব্যবহার করবেন না, পরবর্তীতে একটু একটু করে আপনি পানি অ্যাড করে নিতে পারবেন। আর ফাইনালি দেখেন আমার পিঠাগুলো এত ভালো হয়েছিল। আমি যেহেতু কোনো রেসিপি শেয়ার করছি না, শুধু আমি যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ এই শীতে ধোয়া ওঠা এরকম পিঠা যদি আপনি বাসায় তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু কষ্ট করে আর বাহিরে গিয়ে খেতে হবে না। আমি একটু কড়াভাবে ভেজে নিয়েছিলাম, যার কারণে এটার কালারটা একটু লালচে হয়েছিল, আর এর জন্য মনে হয় খেতে আরও বেশি মজা হয়ে গেছিল। ফাইনালি আমি খুব সুন্দর করে আমার টেবিলটা সাজিয়ে খাবারটা পরিবেশন করেছি। আমি খাচ্ছিলাম কিন্তু আমার বাসায়, তবে আমার মনে হচ্ছিল যে আমি কোনো একটা রেস্টুরেন্ট বা বাহিরের খুব সুন্দর একটা পরিবেশে বসে খাচ্ছি। বাসার যে কোনো খাবারই খুব মজার, আর সেটা যদি হয় এরকম ধোয়া ওঠা খোলাজালি পিঠা বা চাপড়ি আর সঙ্গে 3 ধরনের ভর্তা, আজকে কোনো কথাই হবে না, শুধু খাওয়া আর খাওয়া। আপনারা কে কে এভাবে তৈরি করে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আর যদি আপনারা না করে খেয়ে থাকেন, এখন মাত্র শীতের শুরু, খুব চটজলদি এই মজার খাবারটা বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে জানাবেন যে এটা খেতে কতটা মজা হয়েছিল। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।